নমস্কার। বিদ্যালয় ক্রীড়া সংস্থার উদ্যোগে রাজ্য স্তরের যোগাসন প্রতিযোগিতার ফাইনাল পর্যায়ের সিলেক্টেড কয়েকজন ছাত্রীদের প্রতিযোগিতার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল বাঁকুড়া জেলার রবীন্দ্র ভবনে। বাঁকুড়া জেলায় অংশগ্রহণ করেছিল রাজ্যের 23টি জেলা থেকে সমস্ত স্তরের প্রতিযোগীরা এখানে কিন্তু এসেছিলেন। আন্ডার 14, আন্ডার 15, আন্ডার 17 বিভিন্ন যে বিভাগ, সেই বিভাগের ছাত্রছাত্রীরা উভয়ই অংশগ্রহণ করেছিল। তো আমরা ফাইনাল রাউন্ডে প্রায় 10 জন যে প্রতিযোগী সিলেক্টেড হয়েছিল, তাদের মধ্যে যারা এই ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করেছে তাদের যে বিভিন্ন আসন, যোগাসন আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি যে কত পরিশ্রম করে ছাত্রীরা তারা এই যোগাসনকে প্র্যাকটিস করেছেন এবং তাদের কোচেরা যেভাবে তাদেরকে পরিচালিত করেছেন, সত্যি এক কথায় অনবদ্য। এই যে স্কুল লেভেলের যোগাসন প্রতিযোগিতার মধ্য দিয়ে এত সুন্দরভাবে উঠে এসেছে, যারা এই রাজ্যস্তরে যোগাসন প্রতিযোগিতার পর তারা ন্যাশনাল লেভেলে কিন্তু খেলতে যাবে, অর্থাৎ যারা প্রথম স্থান অধিকার করবে তারা ন্যাশনাল লেভেলে খেলার সুযোগ পাচ্ছে। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর অনুপ্রেরণায় প্রতি বছরই এই রাজ্যস্তরে যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিভিন্ন জেলার ছাত্রছাত্রীদেরকে নিয়ন্ত্রণ করে। তো বাঁকুড়া জেলায় এই রবীন্দ্র ভবনে ডিসিএসজিএসসির উদ্যোগে এই যে সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে এই যোগাসন প্রতিযোগিতার যে সার্বিক দিকগুলিকে তুলে ধরেছেন এবং তাদেরকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তার বিভিন্ন দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দরভাবে তারা এক একটি আসনকে প্রদর্শন করছেন এবং একটি নির্দিষ্ট টাইমের উপর ভিত্তি করেই তারা কিন্তু এই সমস্ত আসনগুলিকে কমপ্লিট করছেন। তো স্বাভাবিকভাবেই এই ধরনের চূড়ান্ত পর্যায়ের খেলার যে প্রতিযোগীদের যে আসন, সেগুলো আমরা খুব কম সময়েই দেখতে পাই। তো আপনাদের সামনে তাদের যে পরিশ্রমের ফসল, তারা যে কত সুন্দর যোগাসন করতে পারে সেটিকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই এই ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে বিভিন্ন বিদ্যালয় থেকে এই সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এবং তাদের যে সুপ্ত প্রতিভা, সে প্রতিভাকে বিকশিত করতে পারেন। একের পর এক, একের পর এক ছাত্রী তারা কি করছে, বিভিন্ন ধরনের যে আসন, তাদের যে বিভিন্ন আসনের যে রূপ, সেগুলিকে তুলে ধরার চেষ্টা করছেন এবং প্রতিযোগিতার জাজমেন্টরা রয়েছেন, তারা সার্বিকভাবে সেগুলিকে পর্যালোচনা করে সঙ্গে সঙ্গে তারা কিন্তু রেজাল্ট দিচ্ছেন এবং সেটা কম্পিউটারাইজ পদ্ধতির মাধ্যমে সকলেই কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কী ধরনের মার্কস কিন্তু পাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত সুন্দরভাবে ছাত্রীরা তাদের বিভিন্ন আসনকে তুলে ধরার চেষ্টা করছেন এবং প্রতিযোগিতার যে সাফল্য, সে সাফল্যের রূপরেখাকে আরও সুন্দরভাবে নিয়ন্ত্রিত যাতে করতে পারে, সেই বার্তা কিন্তু এই যোগাসন প্রতিযোগিতা থেকে আমরা সকলের কাছে রাখতে চাইছি। তবে আমরা দেখেছি যে এই 23টি জেলার মধ্যে বিশেষ করে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, এই কয়েকটি জেলার যে সাফল্য অত্যন্ত ভালো। কারণ এখানকার যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এবং তারা যেভাবে এই যোগাসন প্রতিযোগিতা তুলে ধরেছেন, তাতে ম্যাক্সিমাম প্রাইজ এই জেলার আন্ডারে কিন্তু এসেছে। তো আমরাও চাইব যে সমস্ত জেলা থেকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা সারা বছর ধরে প্র্যাকটিসের মধ্য দিয়ে তারা যাতে এই সাফল্যকে নিয়ে আসতে পারে, কারণ প্রতি বছরই এই কিন্তু প্রতিযোগিতা হয়। তাই আপনাদেরকে বলবো যে আসুন, ছাত্রীদের ছাত্রদেরকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।